জাতীয় দলের নারী ক্রিকেটারদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। আজ মিরপুরে bcb পরিচালকদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতদিন এ ক্যাটাগরিতে থাকা মেয়েরা এক লাখ বিশ হাজার টাকা মাসিক বেতন পেতেন, তাদের বেতন চল্লিশ হাজার টাকা বাড়ানো হচ্ছে। বি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটাররা পেতেন এক লাখ টাকা করে, তারা এখন থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাবেন। সি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের থেকে বেতন সত্তর হাজার টাকা বেশি বাড়িয়ে পঁচানব্বই হাজার টাকা করা হয়েছে। আর ডি ক্যাটাগরিতে ষাট হাজার টাকা থেকে বাড়িয়ে আশি হাজার টাকা। এছাড়া জাতীয় দলের অধিনায়কদের জন্য ত্রিশ হাজার ও সহ অধিনায়কদের জন্য বিশ হাজার টাকা অতিরিক্ত দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পহেলা জুলাই থেকে কার্যকর হওয়া নারী ক্রিকেটারদের নতুন চুক্তিতে এ ক্যাটাগরিতে আছেন তিন ক্রিকেটার নিগার সুলতানা, নাহিদা আক্তার ও শারমিন আক্তার। বি ক্যাটাগরিতে আছেন ফারজানা হক, ঋতুমণি, ফাহিমা খাতুন, মারুফ আক্তার, রাবেয়া খান ও সুবহানা মুস্তারি। সি ক্যাটাগরিতে একমাত্র ক্রিকেটার হিসেবে আছেন স্বর্ণা আক্তার। ডি ক্যাটাগরিতে আছেন সুমাইয়া আক্তার, ফারিয়া ইসলাম, রুবাইয়া হায়দার, সানজিদা আক্তার, নিশিতা আক্তার। এই চুক্তির বাইরে থাকা ক্রিকেটারদের কেউই জাতীয় দলে এলে মাসে ষাট হাজার টাকা বেতন পাবেন। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.